আসসালামু আলাইকুম, Khairun electronics YouTube BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি মোটর repair করে দেখাবো। এই মোটরের সমস্যা হচ্ছে লাইন দিলে পুপু শব্দ করে, অটোমেটিক চলে না, আবার হাত দিয়ে পাখাটা ঘুরিয়ে দিলে মোটরটি ঘুরে। তো দেখতে পাচ্ছেন আমি চেক করছি, তো হাত দিয়ে ঘুরে দিলে কিন্তু মোটরটি চলতেছে, তাছাড়া কিন্তু চলতেছে না।
Oh my God.
তো এরকম সমস্যা হলে আপনারা কিভাবে একটি মোটর repair করবেন, তো আজকের ভিডিওতে সব দেখাবো আপনাদের। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা নিজেরা এটি repair করতে পারবেন। তো তার জন্য আমরা পরে যে ঢাকনা আছে, তো সেই ঢাকনাটা আমরা খুলে নেব এবং ক্যাপাসিটরটি বের করে নেব।
Yes.
তো এখানে 20 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে।
Yes?
তো এটি আমি মিটার দিয়ে মেপে দেখব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু 0052 দেখাচ্ছে। তো আমি নতুন আরেকটি ক্যাপাসিটার নেব। তো এই ক্যাপাসিটারটি আমি মেপে দেখব যে আমাদের স্মার্ট মিটারে কত দেখায়। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু 20.59 মাইক্রোফ্যারাড দেখাচ্ছে। তো আমাদের ক্যাপাসিটারটি ভালো। তো আগে যেভাবে ছিল ঠিক সেভাবে আমরা এটি বসিয়ে নেব এবং কানেক্টর পিনগুলো লাগিয়ে নেব।
Yes.
তো আমরা কানেক্টর পিনগুলো লাগিয়ে নিচ্ছি। এখন আমরা আবার চেক করে নেব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের হাত দিয়ে ঘুরে দিতে হয়নি, তো মোটর কিন্তু অটোমেটিক রান করছে। তো এরকম সমস্যা হলে কিন্তু আপনারা এটি খুব সহজেই repair করতে পারবেন, আপনাদের কোনো মিস্ত্রির কাছে যেতে লাগবে না। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো ভিডিওটি যদি অবশ্যই আপনাদের উপকার আসে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও আপলোড করা হয় না। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিবেন। আর কোনো কিছু জানার দরকার হলে কমেন্টে জানাবেন, তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা ঢাকনা এবং কভারগুলো লাগিয়ে আবার এটি চেক করব যে আমাদের পাখা ঢাকনার সাথে আটকে যায় কিনা। তো আমাদের মোটরটি কিন্তু খুব ভালোভাবে রান করছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।